সাঁথিয়ায় চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। সাঁথিয়া পাবনা প্রতিনিধি উজ্জ্বল হোসেনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পাবনার সাঁথিয়ায় নানা আয়োজনে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। আজ শনিবার পহেলা নভেম্বর সকাল এগারোটার দিকে সমবায় দিবস উপলক্ষে উপজেলা চত্বর থেকে একটি র্যালি বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলায় এসে শেষ হয়। পরে উপজেলা কনফারেন্স রুমে সমবায় অফিসার মাসুদ রানার সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রিজু তামান্না। এ সময় আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা সঞ্জীব কুমার গোস্বামী, সমাজসেবা কর্মকর্তা সাইফুল ইসলাম, বিআরডিবি চেয়ারম্যান জাহিদুজ্জামান রিপন, সোলঙ্গি সমবায় সমিতির সভাপতি ইব্রাহিম হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।